আমরা খবর পাওয়ার সাথে সাথে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আমি এবং আমার টিমের মাধ্যমে প্রথমে উদ্ধার কাজে যাই। ওখানে স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উদ্ধার কাজে অংশগ্রহণ করেছে এবং আমাদেরও ইসলামী আন্দোলন সহ যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ সকল সহযোগী সংগঠন যার যার সাধ্য মতো আমাদের স্বেচ্ছাসেবকরা এখানে উদ্ধার কাজ করেছেন। পাশাপাশি এখানে আমরা আইন শৃঙ্খলা যেন ব্যাঘাত না ঘটে, মানুষের চলাচলের যেন ব্যাঘাত না ঘটে, অ্যাম্বুলেন্স এবং রোগীকে নিয়ে যেন স্বাচ্ছন্দ্যে গাড়িগুলো যেতে পারে, হসপিটালে যেতে পারে, সেই স্বেচ্ছাসেবকের ট্রাফিকিং এর ব্যবস্থা আমাদের মাধ্যমে আলহামদুলিল্লাহ হচ্ছে এবং বিভিন্ন মানুষের মাধ্যমে হচ্ছে। তো আমরা যা দেখতে পেলাম, আমরা ভিতরের যে তথ্য পেলাম আমরা বিভিন্ন সাংবাদিকের মাধ্যমে প্রায় 500-র উপরে আহত নিহত, এখনো বিভিন্ন আহতরা এবং নিহতরা অ্যাম্বুলেন্সে করে বাংলাদেশের ঢাকার বিভিন্ন হসপিটালে নিয়ে যাচ্ছে। বাংলাদেশ মেডিকেল হসপিটাল ভর্তি প্রায়। তো আলহামদুলিল্লাহ এখন আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কেন্দ্রের নেতৃবৃন্দ আসছেন। আমরা শেষ অবধি না পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলবে। আমাদের এই দায়িত্ব ইসলামী আন্দোলন, আপনারা জানেন, বাংলাদেশে যখনই কোনো বিপর্যয় দেখা দেয়, মানবিক সমস্যা, সেই সবার আগে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন আমাদের আমিরের নির্দেশে কাজ করে যাচ্ছে। আজকে আমরা দিয়াবাড়ি এই বিমান ক্রাশের যে দুর্ঘটনা, সেখানে আমরা স্বতঃস্ফূর্তভাবে মানুষের সহযোগিতার কাজ করেছি। দোয়া চাই আপনাদের ইসলামী আন্দোলন সহ আমাদের আমিরুল মুজাহিদিনের নেতৃত্বে যেন আমরা এইভাবে কাজগুলি করতে পারি সারা বাংলাদেশ।